এরপরে আসছি রানী দুর্গাবতীর কথাতে। গন্ডোয়ানা, যা আজকের দিনে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের কিছু কিছু অংশ নিয়ে গঠিত ছিল, সেখানের গড়মণ্ডলের রানী ছিলেন রানী দুর্গাবতী। বুন্দেলখণ্ডের চান্দেলা রাজপুত বংশে জন্ম রানী দুর্গাবতী, আর ছোটবেলা থেকে যুদ্ধবিদ্যাতে পারদর্শী ছিলেন। এই চান্দেলা রাজবংশই গজনীর মামুদকে রুখে দিয়েছিল কালিঞ্জরের দুর্গতে। আবার এই চান্দেলা রাজবংশই খাজুরাহর মন্দির স্থাপনও করেছিল। যাই হোক, ফেরত আসি রানী দুর্গাবতীর কথাতে। এই কালিঞ্জর দুর্গতে তার শৈশব কাটে। এই কালিঞ্জর দখল করতে গিয়েই শের শাহের মৃত্যু ঘটে। তখন দুর্গাবতীর বয়স ছিল মাত্র উনিশ। গড় বংশের রাজপুত্র দলপত শাহের সঙ্গে দুর্গাবতীর বিবাহ হয়। শের শাহের আক্রমণের সময় গড় বংশের রাজা চান্ডেল্লাদের সাহায্য করেছিল শের শাহের আক্রমণ ঠেকাতে। কিন্তু দুর্ভাগ্যক্রমে রাজা হওয়ার কিছু বছর পরে দলপত শাহের মৃত্যু হয়, যখন তাদের সন্তান বীর নারায়ণের মাত্র পাঁচ বছর বয়স। রানী দুর্গাবতী রাজ্য শাসনের দায়িত্ব নিজের ওপর নেন। শোনা যায় রানী দুর্গাবতীর সময় গড়মণ্ডলের এত আর্থিক বিকাশ হয়েছিল যে সাধারণ মানুষ স্বর্ণ মুদ্রাতে কর দান করত। পার্শ্ববর্তী রাজ্য মালবার সুলতান বাজবাহাদুর ভেবেছিল যে গড়মণ্ডল এখন অসুরক্ষিত, তাই দখল করার মোক্ষম সময়। কিন্তু রানী দুর্গাবতীর হাতে বাজবাহাদুরের শোচনীয় পরাজয় ঘটে। এরপরে মালবা রাজ্য মুঘল সম্রাট আকবরের দখলে আসে এবং মুঘল সাম্রাজ্যের সীমানা গড়মণ্ডলের সীমানার সঙ্গে মিশে যায়। অন্যান্য অনেক রাজ্য যখন মুঘলদের বশ্যতা স্বীকার করে নেয়, তখন রানী দুর্গাবতী তা করতে অস্বীকার করেন। আকবরের সেনাপতি আসফ খানের নেতৃত্বে এক বিশাল সেনা গড়মণ্ডল দখলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলে রানী তার সৈন্যদের নিয়ে নড়াইয়ে এসে মুঘলদের প্রতিরোধ করেন। অনেক সীমিত সংখ্যক সৈন্য নিয়েও রানী দুর্গাবতী সেনা বীরের মতো যুদ্ধ করে মুঘলদের পিছু হটতে বাধ্য করে। রানী দুর্গাবতী চেয়েছিলেন সেই রাতেই বাকি মুঘলদের উপরও আক্রমণ করতে, কিন্তু তার সেনাপতিরা হিন্দু নীতি মেনে রাত্রে শত্রুদের উপর আক্রমণ করতে রাজি হয়নি। এই একটি মাত্র ভুলের মাসুল পরের দিন দিতে হয়েছিল। আরও অধিক সেনা নিয়ে আসফ খান রানী দুর্গাবতীর সেনাদের আক্রমণ করে। দিন শেষে দুই পক্ষেরই প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তিনবার আসফ খানের সৈন্যকে পিছু হটতে বাধ্য করলেও শেষ রক্ষা হয়নি। রানী দুর্গাবতী আর তার নাবালক পুত্র বীর নারায়ণ দুজনেই গুরুতরভাবে আহত হন যুদ্ধে। রানী দুর্গাবতী বীর নারায়ণকে আদেশ করেন যে চৌরাগড় দুর্গতে ফেরত যেতে আর তার গড় মণ্ডলের সুরক্ষার ব্যবস্থা করতে। আর নিশ্চিত পরাজয় জেনে তিনি নিজের দেহরক্ষীকে বলেন যে তাকে হত্যা করতে। শত্রুর হাতে আত্মসমর্পণ করার থেকে মৃত্যুবরণকে তিনি শ্রেয় মনে করেছিলেন, কারণ তিনি জানতেন যে মুঘলদের হাতে পরাজিত এবং বন্দী হলে নারী হিসাবে কি দুঃসহ যন্ত্রণা তাকে সহ্য করতে হবে। রানীর দেহরক্ষী রানীর শরীরে তরোয়াল চালাতে অসমর্থ হলে রানী নিজেই নিজের তরোয়াল দিয়ে আত্মহত্যা করেন। আসফ খান যখন রানী দুর্গাবতীর নাগাল পায় তখন সে রানীকে মৃত অবস্থাতে পায়।
গল্পের শেষ এখানেই শেষ নয়। কুমার বীরনারায়ণ চৌরাগড়ের দুর্গে পৌঁছে প্রায় দু মাস মুঘল বাহিনীর আক্রমণকে প্রতিরোধ করে, কিন্তু আসফ খান দুর্গের বাইরে নিধনযজ্ঞ চালায় যাতে দুর্গে রসদ সরবরাহ বন্ধ হয়ে যায়। দুর্গের সবাই যখন বুঝে যায় আস্তে আস্তে প্রতিরোধ আলগা হয়ে আসছে, তখন দুর্গের সব পুরুষরা একই সাথে শেষ যুদ্ধে যাওয়ার আগে দুর্গের সমস্ত নারীদের জন্য জহর আয়োজন করে। তারা জানত যে একবার মুঘলরা চৌরাগড়ের দখল নিলে নারীদের কি অপরিসীম লাঞ্ছনা সহ্য করতে হবে। তাই সেদিন পিতারা তাদের কন্যাকে, স্বামীরা তাদের স্ত্রীকে, ভাইরা তাদের বোনকে জওহরের লেলিহান আগুনে সমর্পণ করে দুর্গের বাইরে বেরিয়ে এসে মুঘল বাহিনীর সম্মুখীন হয়। যে পুরোহিত অগ্নি সাক্ষী করে স্বামী আর স্ত্রীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে, সেই পুরোহিতের মন্ত্রের মাঝে সেদিন স্বামীর চোখের সামনে তাদের স্ত্রীরা লেলিহান অগ্নিতে আত্মনিবেদন করে। বীর নারায়ণ মাতা রানী দুর্গাবতীর সুযোগ্য পুত্র হিসাবে বীরের মতো লড়াই করে মৃত্যুবরণ করেন। তার সেনাবাহিনীও শেষ পর্যন্ত লড়াই করে যায় আত্মসমর্পণ না করে। আসফ খান চৌরাগড়ের দুর্গ লুট করলেও কোনো নারীকে জীবন্ত অবস্থাতে স্পর্শ করতে পারেনি। ব্যতিক্রম শুধু একজন হতভাগিনী, যিনি ছিলেন রানী দুর্গাবতীর নাবালিকা ভগিনী, যার এত কিছু বোঝার বয়স তখনও হয়নি। আসফ খান দুর্গ দখলের পর সেখানে সমস্ত সম্পত্তি লুট করে আর তার সাথে রানী দুর্গাবতীর নাবালিকা ভগিনীকে কৃতদাসী করে পাঠায় আকবর দ্য গ্রেটের মুঘল সভাতে। আকবর দ্য গ্রেটের হারেমে, যেখানে পরাজিত রাজ্যের বা রাজ পরিবারের নারীদের কৃতদাসী করে রাখা হতো। তারপর সেখানে তার উপরে কি হয়েছে সে ব্যাপারে ইতিহাস নীরব। আবুল ফজল তার লেখাতে রানী দুর্গাবতীর সামরিক দক্ষতা, নেতৃত্বের কথা বিস্তারিতভাবে লিখেছেন। তিনি নিজে সামনে থেকে নেতৃত্ব দিয়ে কিভাবে মুঘলদের বিরুদ্ধে প্রাথমিক জয়ও লাভ করেছিলেন তাও জানা যায় আবুল ফজলের লেখা থেকেই। এক দুর্গা পঞ্চমীতে জন্ম রানী দুর্গাবতীর নামকরণ হয়েছিল দেবী দুর্গার নামেই। অসুরের মোকাবিলা করতে তিনিও মা দুর্গার মতোই অস্ত্র তুলে নিয়েছিলেন, নিজের জীবনের কথা না ভেবে। প্রতি বছর মা দুর্গা যখন আসেন আমাদের ঘরে, তখন প্রতিটি বাঙালিকে অনুরোধ করব যে ইতিহাসের পাতাতে হারিয়ে যাওয়া এই দুর্গাদের একবার স্মরণ করতে। এই বীরাঙ্গনাদের আত্মত্যাগকে সম্মান না জানাতে পারলে আমাদের দুর্গাপুজো আয়োজনের সবটাই মিথ্যে। আজকের মতো ইতিহাস এপিসোড এখানেই শেষ। ফিরে আসবো আবার পরবর্তী এপিসোডে কিছু তথ্য আর কিছু অ্যানালিসিস নিয়ে। যদি এই ভিডিওটা ভালো লাগে, মনে হয় আপনাদের একটু অন্যরকম করে ভাবতে সাহায্য করছে, তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করুন। নমস্কার, ভালো থাকবেন।